কিছু কারণে ডিরেক্টর পাবো।
নিজেদের অবস্থানে অটুট থাকার ঘোষণা দিয়েছেন ক্রিকেটাররা। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে কোয়াবের সভাপতি মিঠুন সহ শখানেক ক্রিকেটার প্রেস কনফারেন্স ডেকে আবারও বিষয়টি নিশ্চিত করেছেন। বোর্ড ডিরেক্টর এম নাজমুলের পদত্যাগ না হলে কোনো ক্রিকেটার মাঠে নামবেন না। BPL এ আজ দুপুর 1টায় চট্টগ্রাম নোয়াখালীর ম্যাচ হওয়ার কথা থাকলেও ম্যাচটি সময় মতো মাঠে গড়ায়নি। নির্ধারিত সময়ে ক্রিকেটারদের দেওয়া আলটিমেটাম পূরণ না হওয়ায় খেলতে রাজি হননি তারা। অন্যদিকে এ ব্যাপারে BCB এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নিতে পারেনি। এম নাজমুল নিজেও তার কথায় অটুট, নিজ থেকে পদত্যাগ করতে চান না এই বোর্ড ডিরেক্টর। এমনকি BCB র সংবিধান অনুযায়ী একজন বোর্ড ডিরেক্টর পদত্যাগ করতে না চাইলে তাকে সরানোর ইখতিয়ার নেই খোদ BCB রও। এমত অবস্থায় অনিশ্চয়তায় রয়েছে আজ রাতের ম্যাচটিও। অতি দ্রুত ক্রিকেটারদের সন্তুষ্ট করতে না পারলে এই স্ট্রাইক চলমান থাকবে বলে জানিয়েছে কোয়াব। অন্যদিকে মিরপুর স্টেডিয়ামের বাইরে খেলা দেখার জন্য অপেক্ষা করছেন ভক্ত সমর্থকরা। পরিস্থিতি প্রতিনিয়ত আরও ঘোলাটে হচ্ছে। স্বরাজায়ন, D Sports.